দিনটা দু হাজার পাঁচের পাঁচই সেপ্টেম্বর। সেনগুপ্ত পরিবারে খুশির আমেজ। প্রথম কন্যাকে কোলে নিয়ে মনে হয়েছিল এর চেয়ে বেশি খুশি হয়তো পৃথিবীর আর কিছুতেই পাওয়া যায় না। আদর করিয়ে মেয়ের নাম রাখা হয়েছিল সারা। jishu sengupta এবং nilanjana সেনগুপ্তের ফুটফুটে সেই সন্তান যে একদিন সারা বাংলার চোখের মণি হয়ে উঠবে, তা সেই দিন থেকেই হয়তো আঁচ পেয়েছিলেন অনেকে। সারার বিষয়ে আরও জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর এক্ষুনি সাবস্ক্রাইব করুন Sharmila Showhouse. বড় হওয়ার সাথে সাথে বাড়তে থাকলো অভিনেতা হওয়ার অদম্য এক ইচ্ছা। শেষমেশ সেই স্বপ্ন পূরণ হলো সৃজিত মুখার্জির uma ছবিতে। সকলকে অবাক করে দিয়ে কি সাবলীল অভিনয়টাই না করেছিল বছর তেরো সেই ছোট্ট সারা। যিশু এবং সারার অফ স্ক্রিন আর অন স্ক্রিন বাবা মেয়ের সম্পর্কটা দেখে সত্যিই মন ভরে যায়। উমার পর কেটে গেছে বহু মাস। এই বছর পনেরোয় পা দেবে সারা। বাবা মায়ের শিক্ষায় আজ সারা কমিউনিটি ওয়েলফেয়ার অ্যাক্টিভিটির সাথে যুক্ত। বাবা যিশু সেনগুপ্তর সাথে লড়ছে বহু নোবেল কজের জন্য। বিউটি উইথ ব্রেনসের একদম সঠিক উদাহরণ সে। সে হলো সারা, আমাদের টলিউডের uma. আসুন দেখে নিই কেমন দিনে দিনে সুন্দরী হয়ে উঠেছে যিশু কন্যা। অভিনয়, সোশ্যাল সার্ভিস, স্পোর্টস সবেতেই পটীয়সী সে। লকডাউনে যখন সবাই গৃহবন্দী আমরা, তখনও সারা বারবার বার্তা দিয়ে যাচ্ছে অনুরাগীদের, যাতে বাড়ি বসে নিজের পছন্দের কাজটি তারা করে, যাতে বাড়ি বসে নিজেদের একা না মনে করে তারা। যদিও এইসব গম্ভীর কাজের মধ্যেই নিজের কুকুরছানাটি এবং বোনের সাথে খুনসুটি সারার লেগেই থাকে। আজ jishu sengupta হয়তো খুবই গর্বিত তার এই কন্যাকে নিয়ে। আমরা সকলেই গর্বিত সারাকে নিয়ে। আপনাদের প্রিয় অভিনেতাদের সম্পর্কে আরও খবর জানতে হলে সাবস্ক্রাইব করুন Sharmila Showhouse এবং নোটিফিকেশন পেতে বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Sharmila Showhouse.
Hey guys, this is Sharmila Maiti from Sharmila Showhouse, and please uh, subscribe my channel, click the bell button for more updates.